প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে গত ক্লাসে আমরা এখান থেকে এক থেকে এ পাঁচ পর্যন্ত, মানে had to be plus noun, এই পাঁচটা রুল গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা এই ছয় নম্বর রুল, মানে ছয় নম্বর রুল থেকে চোদ্দো নম্বর রুল পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। এখানে যেমন ছয় নম্বর রুলটা হচ্ছে had to be plus V three. এই ছয় নম্বর রুল থেকে আমরা চোদ্দো নম্বর রুল আজকে নিয়ে কথা বলবো। যেমন এখানে ছয় নম্বর আমরা যে উল্লেখ করলাম, যেমন the proposal the proposal had to be V three. আর গত ক্লাসে বলেছিলাম ওটা ছিল subject plus had to be plus noun. আজ আমরা এটা ভার্ব বি থ্রি দিয়ে করব। যেমন the proposal subject, had to be বসালাম, আর অ্যাকসেপ্টেড এটা হচ্ছে বি থ্রি ভার্বের পাস্ট পার্টিসিপল। যেমন the proposal প্রস্তাবটি, হ্যাড টু বি, এখানে হ্যাড টু বি এর বাংলা অর্থ অর্থ হচ্ছে হয়েছিল, অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করতে, তাহলে প্রস্তাবটি গ্রহণ করতে হয়েছিল বলতে হবে the proposal had to be accepted. ঠিক তেমনি তারপর সেন্টেন্স একই গঠনের, the application had to be submitted মানে দরখাস্তটি জমা দিতে হয়েছিল। The application দরখাস্তটি, হ্যাড টু বি মানে হয়েছিল, সাবমিটেড জমা দিতে মানে জমা দেওয়া আর কি। তাহলে এখানে বলতে হবে দরখাস্তটি জমা দিতে হয়েছিল, ইংলিশে করতে হবে the application had to be submitted. এখন এখন আমরা দেখব সাত নম্বর এক্সপ্রেশন, এটা হচ্ছে do does plus subject plus have to plus verb one plus object. যেমন do we have to learn English, আমাদেরকে কি ইংরেজি শিখতে হবে? এখানে উইটা হচ্ছে সাবজেক্ট আর we হচ্ছে ফার্স্ট পার্সন প্লুরাল, উইর সাথে ডু হয়, তাহলে do we, we subject, নিয়ম মতো have to, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট টেন্স, তারপর object. Do we have to learn English, আমাদেরকে কি ইংরেজি শিখতে হবে?
তারপরে sentence, does Rahim have to explain the topic. এখানে রহিম সাবজেক্ট, আমরা নিয়ম মতে বসালাম have to, তারপরে বি ওয়ান মানে present tense, the topic object. আর রহিম যেহেতু এখানে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই আমরা ডাজ বসালাম। Does Rahim does Rahim have to explain the topic. রহিমকে কি, যখন আমরা কর্তার আগে do does বসাই তখন কি বলতে হবে? ডাজ রহিম, রহিমকে কি, have to explain, এখানে have to explain মানে কি ব্যাখ্যা করতে হবে, the topic বিষয়টি। এখন আট নম্বর এক্সপ্রেশন, যেমন ওইটা হচ্ছে which R whose দিয়ে। যখন আমরা which R whose বসাবো তখন একটা নাউন সাথে প্রয়োগ করতে হয়। যেমন whose command do you have to obey, কার আদেশ আমাদেরকে মানতে হবে। হুজ মানে কার, আর কমান্ড আদেশ, তাহলে হুজ কমান্ড কার আদেশ। এটা আগের মতোই প্রথমে do does, তারপর সাবজেক্ট have to, এটা এটার মতোই সাত নম্বরটার মতোই same. Do we do we have to আমাদেরকে মানতে হবে, do you have to মানে কি হবে, আমাদেরকে মানতে হবে। তাহলে কার আদেশ আমাদেরকে মানতে হবে, হুজ কমান্ড কার আদেশ, do we have to আমাদেরকে, do we আমাদেরকে, have to ওবে মানতে হবে। ঠিক তেমনি পরের sentence which book, whose R which এরপরে কিন্তু নাউন বসে, বুকটা নাউন, কমাটা নাউন। তাহলে which book does she have to read to make a good result. Which book এখানে বলছে ভালো রেজাল্ট করার জন্য তাকে কোন বইটা পড়তে হবে। তাহলে which book এর বাংলা অর্থ কোন বইটা, does she have to read, does she have to read এর বাংলা অর্থ হচ্ছে পড়তে হবে। তাহলে which book does she have to read, কোন বইটা পড়তে হবে তাকে, কোন বইটা পড়তে হবে তাকে। Make, make a good result, এখানে মেক মানে কি করা, তাহলে টু মেক করার জন্য, এ গুড রেজাল্ট ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য তাকে কোন বইটা পড়তে হবে, বলতে হবে which book does she have to read to make a good result.
তারপরে এখানে আমি এই সেন্টেন্সটাতে কাইন্ড অফ ইউজ করলাম, যেমন what kind of, what kind of politics, what kind of politics এর বাংলা অর্থ হচ্ছে কোন ধরনের রাজনীতি। Do we have to support, আমাদের সমর্থন করতে হবে। কোন ধরনের রাজনীতি আমাদের সমর্থন করতে হবে। What kind of politics মানে কোন ধরনের রাজনীতি। Do we have to support, আমাদেরকে সমর্থন করতে হবে বা আমাদের সমর্থন করতে হবে। এখন দেখাবো নয় নাম্বার আমরা কি প্রয়োগ করলাম। W H W H word, do does, subject, have to, verb one. যেমন where do you have to go, where কোথায়। যখন আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে কাজ করব তখন ডাব্লিউএইচ ওয়ার্ডের পরপর কিন্তু do does বসে, are you যেহেতু সেকেন্ড পারসন your সাথে ডু হয়। হোয়ার কোথায়, do we have to go কোথায় তোমাদেরকে যেতে হবে। হোয়ার কোথায়, এই যে have to go, have to go মানে যেতে হবে, ইউ তোমাদেরকে। ঠিক তেমনি how does he have to do the work, কীভাবে তাকে কাজটি করতে হবে। হাউ কীভাবে, ডাজ he তাকে, এখন হি মানে তাকে, কারণ যদি আমরা এখানে হি সে দূরই হবে না, কারণ have to প্রয়োগ করলে হি মানে তাকে। আর ডাজ এখানে কোয়েশ্চন চিহ্নের ক্ষেত্রে এখানে আমরা do does বসাই, এর বাংলা অর্থ বলতে হবে না। তা হাউ কীভাবে, ডাজ he তাকে, have to do করতে হবে, the work কাজটি, কীভাবে তাকে কাজটি করতে হবে বলতে হবে how does he have to do the work. এখন আমরা দেখব দশ নম্বর এক্সপ্রেশনে we don't have to correct his mistake, আমাদেরকে তার ভুল সংশোধন করতে হবে না। প্রথমে we subject, we পরে বসাবো আমরা don't have to, এই এক্সপ্রেশনটা don't have to বসাতে হবে। তারপরে ভার্বের প্রেজেন্ট টেন্স মানে বি ওয়ান, তারপরটা অবজেক্ট। We আমাদেরকে, don't have to correct, don't have to correct এর বাংলা অর্থ হচ্ছে সংশোধন করতে হবে না, his mistake তার ভুল। ঠিক তেমনি Jamal doesn't have to, Jamal doesn't have to think about this, জামালকে এ ব্যাপারে ভাবতে হবে না। জামালকে এ ব্যাপারে ভাবতে হবে না। জামাল, জামালকে, আর জামাল যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে আবার ডাজ মানে ডাজ হবে। আর উইটা হচ্ছে প্লুরাল ফার্স্ট পারসন, তাই ডু আমরা বসালাম। প্রথমে সাবজেক্ট জামাল, তারপরে does not have to, does not have to বসাতে হবে মূল ভার্ব। তাহলে does not have to think মানে ভাবতে হবে না, অ্যাবাউট this মানে অর্থ এই ব্যাপারে, জামালকে এ ব্যাপারে ভাবতে হবে না। বলতে হবে জামাল ডাজেন্ট বা does not have to think about this. দেখবে এগারো নম্বরে I did not have to buy that book, I subject, তারপর বসাতে হবে did not have to এই এক্সপ্রেশনটা প্লাস ভার্ব ওয়ান মানে প্রেজেন্ট টেন্স, অবজেক্ট I আমাকে, did not have to এর বাংলা টু আর প্লাস মূল verb, did not have to buy বলতে হবে কিনতে হয়নি, মানে বাই মানে ক্রয় করা কেনা, did not have to buy এটুকুর বাংলা অর্থ হচ্ছে কিনতে হয়নি, that book ওই বইটি। তারপরের sentence he did not have to do anything, তাকে কিছু করতে হয়নি। হি মানে তাকে, যদি এখানে হি মানে সে ধরা হয় তাহলে ভুল হবে, কারণ have to এর ক্ষেত্রে হি মানে তাকে, হি তাকে, did not have to do, did not have to do এটুকু বাংলা অর্থ হচ্ছে করতে হয়নি, এনিথিং কিছু, তাকে কিছু করতে হয়নি বলতে হবে he did not have to do anything. বারো নম্বর expression did you have to work hard. প্রথমে এটা হচ্ছে কোয়েশ্চেন সেন্টেন্স, প্রথমে did past tense, প্রথমে ডিড, তারপরে সাবজেক্ট, তারপরে have to, তারপরে ভি ওয়ান মানে প্রেজেন্ট টেন্স ভার্ব, তারপরে হচ্ছে আদার্স অথবা বলা যায় অ্যাডজেক্টিভ। তোমাকে, তোমাকে কি কঠোর পরিশ্রম করতে হয়েছিল? Did, did you, did you এর বাংলা অর্থ হচ্ছে তোমাকে কি, কারণ কর্তার আগে ডিড থাকলে কি বলতে হবে? Did you তোমাকে কি, have to work, have to work মানে কি পরিশ্রম করতে হয়েছিল, হার্ড কঠোর, তোমাকে কি কঠোর পরিশ্রম করতে হয়েছিল বলতে হবে did you have to work hard. পরের sentence, did Hasan have to leave the job? হাসানকে কি চাকরিটা ছাড়তে হয়েছিল? প্রথমে ডিড, তারপর subject, have to, V one, object. তাহলে ডিড হাসান, হাসানকে কি have to leave, have to leave, leave মানে ত্যাগ করা ছাড়া, তাহলে have to leave এর বাংলা অর্থ হলো ছাড়তে হয়েছিল the job চাকরিটা। এখন আমরা দেখব তেরো নম্বর এক্সপ্রেশনটা, Whose pen did you have to borrow? তোমাকে কার কলমটি ধার করতে হয়েছিল? হুজ পেন মানে কার কলমটি, হুজ, which, whose এরপরে নাউন বসে, তারপর বসাতে হবে পাস্ট টেন্সের ডিড, তারপরে সাবজেক্ট, তারপরে have to, তারপরে কি ভি ওয়ান, এই ফর্মেটে। হুজ পেন কার কলমটি, did you have to, did you মানে তোমাকে, তোমাকে have to বরো ধার করতে হয়েছিল, তোমাকে কার কলমটি ধার করতে হয়েছিল? Whose pen did you have to borrow. Which book, which which book did they have to buy? Which book কোন বইটা, did they তাদের, have to by কিনতে হয়েছিল। এখন আমরা দেখব চোদ্দ নম্বর এবং শেষ এক্সপ্রেশনটা। প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড, প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড, তার প্লাস তারপর did, subject, have to, V one, object. যেমন why did you have to tell the story? তোমাকে কেন গল্পটি বলতে হয়েছিল? Why, why মানে কেন, did you তোমাকে, why did you তোমাকে কেন, have to tell মানে বলতে হয়েছিল, the story গল্পটি। Why, why did Jamal have to solve the matter? কেন জামালকে ব্যাপারটা সমাধান করতে হয়েছিল?
হোয়াই কেন, did Jamal জামালকে, যদি আমরা এখানে ডিড কথাটা আমরা বলছি গ্রামারের সংশোধন করতে গিয়ে, কিন্তু বাংলা অর্থে কিন্তু ডিড এখানে কি আসবে না, কারণ ডাব্লিউএইচ কোয়েশ্চন থাকলে কি হয় না। হোয়াই কেন, did Jamal জামালকে, have to solve, have to solve এর বাংলা অর্থ হচ্ছে সমাধান করতে হয়েছিল, the matter ব্যাপারটা। তাহলে আজ আমরা ছয় থেকে চোদ্দোটা এক্সপ্রেশন উল্লেখ করলাম। এগুলো আমাদের বাস্তব জীবনে খুব বেশি প্রয়োগ করা হয়। এগুলো নিয়মিত চর্চা করলে আশা করি অনেক উপকার পাওয়া যাবে। আল্লাহ হাফেজ।